দুইশো বিশ দুইশো বিশ দুইশো বিশ ভাই, চারশো টাকার মাল মাত্র দুইশো বিশ টাকা, একদম ফ্রি সাইজ। এই যে দেখ, একদম একুরেট নিখুঁত কাজ, কোনো গ্যাপ হবে না, কোনো স্টিচ কমে হবে।
ওয়াও দেখেন ফ্রি,
এই যে দেখেন মালটা, অনেক সুন্দর সুন্দর মাল আছে আপনার।
এই দেখেন ভাই ঈদ কালেকশন থ্রি পিস।
কাস্টমার ভিডিও কল দিলে দেখে নিতে পারবে।
এই দেখেন, এই দেখুন, ওয়াও ওয়াও
যেটা এ গ্রেডের মাল আপনার জমজমের। এই যে দেখেন, দেখেন কালার গুলা দেখেন, এগুলা কিন্তু খুব সুন্দর সুন্দর কালার আছে আপনার।
সুন্দর।
এটা হচ্ছে পাকিস্তানি নোভা, আর একটা বাচ্চা জামা বানাইতে পারতে, এত বড় জামা।
পাকিস্তান। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আপনাদের বনলতা থ্রি পিসে চলে আসলাম, দেখতেছি হিউজ পরিমাণ থ্রি পিসের কালেকশন, নিত্য নতুন কালেকশন। ঈদকে সামনে করে কিন্তু অনেক ধরনের বনলতা থ্রি পিসের কালেকশন করছেন। তো কি কি ধরনের থ্রি পিস পাওয়া যায় আপনাদের এখানে ভাই?
জি ভাই, এইখানে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ প্রাইস পর্যন্ত থ্রি পিস পাবে আপনার।
আপনাদের এখানে পাওয়া যায়,
সেটা আপনার ফুডে বেচুক, বাসা বাড়িতে বেচুক, যে কোনো শোরুমে বেচুক, দোকানে বেচুক, কোনো সমস্যা হবে না আপনার।
তারপরে সব ধরনের থ্রি পিস আপনাদের বনলতা থ্রি পিস পাবে, তাই তো?
সব ধরনের। হ্যাঁ জি, আপনার
তো আপনার বনলতা থ্রি পিসের ঠিকানা কোথায়?
এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, আপনার গাউছিয়া মার্কেট এক, নিচতলা, বারো নাম্বার গলি, একশো সাতাশি নাম্বার দোকান, বনলতা ফেব্রিক্স।
বনলতা ফেব্রিক্স।
জি,
তা বনলতা ফেব্রিক্স যারা আসতে না পারবে, অনলাইনে নিতে চায়, তারা কিভাবে নিবে?
তারা আপনার মনে করেন যে সর্বনিম্ন আপনার বিশ পিস মাল নিতে পারবে, সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা মাল পাওয়ার পরে দিবে।
তো অনলাইনে নেওয়ার সুযোগ আছে, তাই তো ভাই?
জি হ্যাঁ,
সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করতে হবে আপনাদের সাথে।
জি, স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, চাইলে যোগাযোগ করতে পারবে, কোনো সমস্যা নাই। একদম কম দামে। এই যে একটা দেখেন আপনার বাটিক থ্রি পিস আপনার।
বাটিকের মধ্যে, তাই তো ভাই?
হ্যাঁ, জামার কাপড়টা হবে তিন গজের ভাই,
ওয়াও দেখেন বিশাল বড় সাইজে ভাই, রঙ থাকবে ভাই।
একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই। বানানোর পরেও যদি কোনো সমস্যা হয় সেটা আপনার ফেরত দিতে পারবে আপনার।
কত সেন এগুলো ভাই?
এটার প্রাইসটা হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা ভাই। এগুলো কিন্তু চারশো পঞ্চাশের মাল আপনার।
কি বলতেছেন ভাই?
জি ভাই, চারশো পঞ্চাশের মাল মাত্র দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
মাত্র দুইশো বিশ টাকা থ্রি পিস ভাই,
এটা হচ্ছে জামাটা আপনার, হাতার কাপড় থাকবে আলাদা আপনার। হ্যাঁ, সেলার সেলারটা হবে একুরেট আড়াই গজের আপনার, চায়না পবলিন।
এক্সট্রা, তাই তো ভাই? বাটিকের মধ্যে দেখুন একুরেট আড়াই এগারোর মধ্যে।
এরপরে এই যে ওড়নাটা দেখেন, নামাজি ওড়না কি ভাই, ছোটখাটো একটা শাড়ি হবে।
ওড়নাটা দেখেন, নামার জন্য হবে, তাই তো ভাই? পুরো ফুল শাড়ি হবে, তাই তো? এই দেখেন বিশাল বড় সাইজের একটা ওড়না পেয়ে যাচ্ছেন আপনার এটার মধ্যে, মাত্র দুইশো বিশ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র বনলতা থ্রি পিসে, তাই তো ভাই?
এই যে দেখ, দুইশো বিশ টাকা। জি, এরপরে দেখাবো একটা আপনার জয়পুরি সাদা বাহার,
তারপরে বা জয়পুরি সাদা বাহারের মধ্যে, তাই তো? এগুলো ফ্রি সাইজের মধ্যে না ভাই?
একদম ফ্রি সাইজ। এই যে দেখ,
ওয়াও দেখেন ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন, রং কস থাকবে তো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছে, তাই তো?
হ্যাঁ, যদি রং কষ ওঠে তাহলে বানানো জামা দিয়ে নতুন আরেকটা জামা নিতে পারবে আপনি।
তো চেঞ্জ করে নিতে পারবে, তাই তো?
হ্যাঁ, এই যে আপনার সালোয়ারটা হবে প্রিন্টের ভিতরে আপনার।
এটা হচ্ছে সালোয়ারের মধ্যে, সালোয়ার হবে প্রিন্টের মধ্যে।
এই যে ওড়নাটা,
ওড়নাটা দেখেন বিশাল বড় সাইজের ওড়না পেয়ে যাচ্ছেন প্রিন্টের মধ্যে আপনারা। এগুলো কত শুনে ভাই?
এটার প্রাইসটা হচ্ছে ভাই মাত্র দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা আপনার।
মাত্র দুইশো চল্লিশ টাকা ভাই।
এগুলা কিন্তু আপনার বাসা বাড়িতেও বিক্রি করতে পারবো, যে কোনো শোরুমেও বিক্রি করতে পারবো।
এই দেখেন যে কোনো জায়গায় সেল করতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ, যে কোনো জায়গায় সেল করতে পারবো।
তারপরে বা
এরপরে দেখাবো একটা নাবিল বুটিক্স।
বুটিক্স এর মধ্যে
হ্যাঁ, আমরা কিন্তু সময়ের কারণে হয়তো একটা করে মাল দেখাই, এগুলোর ভিতরে কিন্তু আপনার ছয়টা আটটা দশটা করে কালার থাকে, ঠিক আছে?
কালার ডিজাইন থাকবে, তাই তো ভাই? এই দেখেন,
ভিডিও কল দিলে কাস্টমার দেখে নিতে পারবে। এই যে দেখেন নাবিল বুটিক্সটা।
এই দেখেন নাবিল বুটিক্স এর মধ্যে একটা দারুণ কালেকশন পেয়ে যাচ্ছেন আর কি। তার মানে যারা কম দামে ভালো মানের প্রোডাক্ট নিতে চায় তার বনলতা চলে আসবে, তাই তো ভাই?
হ্যাঁ, আর এই মালটা কিন্তু বাজারে এভেলেবেল পলিস্টার কাপড়ে আছে। আমার মালটা কিন্তু একদম সুতি আপনার, একবারে সুতি।
একদম সত্যি হবে কটনের মধ্যে, মধ্যে হবে একদম
আপনি চাইলে কাপড়টা ধরে দেখতে পারেন আপনার প্রত্যেকটা জামা ওড়না সালোয়ার একুরেট সুতি হবে।
একদম হাতার কাপড় এক্সট্রা, তাই তো ভাই?
এক্সট্রা, হ্যাঁ এই যে ওড়নাটা দেখ।
এই দেখেন ওড়নাটা দেখেন বিশাল বড় সাইজের। তার মানে ঈদকে কেন করলে হিউজ কালেকশন আছে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, ঈদ কালেকশন আছে একবার মনে হয় রেগুলার থ্রি পিসও আছে, ঈদের কালেকশন আছে, সব আস্তে আস্তে সব দেখাবো।
দেখেন আমরা কিন্তু ঈদের কালেকশন গুলো রাস্তায় কিন্তু দেখানোর চেষ্টা করবো, সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এর প্রাইস কত ভাই?
এটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, নাবিল বুটিক্স।
মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, তাই তো? বুটিক্স এর মধ্যে হবে।
হ্যাঁ, এরপরে দেখাবো একটা জয়পুরি।
তারপরে ভাই জয়পুরের মধ্যে, এগুলো হবে সুতি না ভাই?
হ্যাঁ, একদম পিওর সুতি, প্রত্যেকটা কোয়ালিটি সুতি আপনার।
তার মানে সবই সুতি কালেকশন আপনারা এখানে পাবেন। এই দেখেন ওয়াও, এটা কি থ্রি পিস হলো না?
এই যে দেখ, এটা জয়পুরি আপনার,
জয়পুরের মধ্যে, তাই তো? জয়পুরের মধ্যে ফ্রি সাইজ হবে,
সালোয়ারটা হবে এক কালারের, আড়াই গজ কাপড় হবে।
আড়াই গজের মধ্যে।
আর এগুলো একদম রং কষ, একবার একুরেট পাকা আপনার
এই দেখেন একদম পাকা সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা, বিগ সাইজের ওড়না।
ওড়না।
প্রাইস কত ভাই এটা?
এটার প্রাইসটা হচ্ছে মাত্র চারশো দশ টাকা, চারশো দশ টাকা ভাই।
চারশো দশ টাকা। ভাই সারা বাংলাদেশ নিতে পারবে,
একবার যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবে আপনার, কোনো সমস্যা না।
ডেলিভারি নিতে পারবে।
আর চাইলে আমি বলবো যে কাস্টমারদের আমাদের দোকানটা আগে ভিজিট করেন, ঠিক আছে? কাপড়গুলো দইরা দেখে নেন, একুরেট জিনিস পাবেন আপনার, মানসম্পন্ন কাপড় পাবেন।
দেখে নেন, যারা প্রথম ব্যবসা করবেন দোকানে এসে দেখে নেবেন, তাই তো ভাই?
দোকান আইসা দেখে নিতে পারবে আপনার, কোনো সমস্যা নাই ভাই।
সমস্যা নেই। দেখেন প্রাইস কত এটা বলছিলেন?
এই যে এটার ভাই প্রাইস হচ্ছে চারশো দশ টাকা।
চারশো দশ টাকা।
হ্যাঁ, এরপরে দেখাবো ঈদের কালেকশন আপনার, যেগুলা মনে করেন বিক্রি করলে অর্ধা অর্ধি ব্যবসা, অর্ধ অর্ধি ব্যবসা ভাই, অর্ধ অর্ধি।
ঈদ কালেকশন, তাই তো ভাই? কি বলতেছেন? অর্ধেক অর্ধেক লাভ থাকবে, তাই তো ভাই?
এই যে দেখেন মালটা।
এই দেখেন ভাই ঈদ কালেকশন থ্রি পিস পেয়ে যাচ্ছেন আপনারা একদম ফিফটি পার্সেন্ট কমে, তাই তো ভাই?
জি ভাই, এই যে এটা কিন্তু সামনে কাজ হবে, হাতায় কাজ হবে, ব্যাক পার্টে কাজ হবে, অল ওভার কাজ করা হবে, ঠিক আছে?
অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন দেখেন।
আর ফুলের বাগান ভাই, এগুলোর ভিতরে অসংখ্য ডিজাইন আছে।
জি জি,
এই যে সালোয়ারটা আপনার চায়না পবলিন একুরেট আড়াই গজ কাপড় হবে।
চায়না প্রবলেম।
হ্যাঁ, এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা আড়াই কাজ করা থাকবে।
ওড়নাটা হবে পাঁচ হাতে না ভাই? এই দেখেন ওড়নাটা দেখেন আড়ি সুতার কাজ করা পেয়ে যাচ্ছেন এগুলোর মধ্যে। কত এগুলো ভাই?
এটার প্রাইসটা হচ্ছে ভাই মাত্র আপনার তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা ভাই।
মাত্র তিনশো নব্বই টাকা
এগুলো কিন্তু অনায়াসে সেল আছে আপনার সাতশো, সাতশো থেকে আটশো টাকা সেল আছে।
সেল করে দেয়, তাই তো?
হ্যাঁ, এগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণ কালার আছে, পেটি আছে, কাস্টমার চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবো বা দোকান আইসা নিতে পারবে, কোনো সমস্যা নেই,
জি, দেখে নিতে পারবে। প্রত্যেকটা ডিজাইনের চারটা পাঁচটা করে কালার থাকবে, তাই তো?
কালার থাকবে। হ্যাঁ, এরপরে দেখাবো একটা ক্লাসিক লোন আপনার, ক্লাসিকের ভিতরে।
এই দেখেন এটা হচ্ছে ক্লাসিকের মধ্যে।
এগুলা কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাল আপনার, ঠিক আছে?
এই দেখেন,
নিজস্ব ডাইং এর নিজস্ব মেশিনের মাল।
জি জি, এই দেখেন ওয়াও, সুতির মধ্যে কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা, কত সুন্দর ডিজাইনের মধ্যে,
এই যে দেখ, এটা চাইলে কিন্তু আপনার গুলজামাও বানাইতে পারবে। জামার কাপড়টা আছে সাড়ে তিন গজ একুরেট, সাড়ে তিন গজ জামার কাপড়, সালোয়ারটা হবে একুরেট চায়না পবলিন, আড়াই গজের কাপড় হবে।
তাই নাকি? সাড়ে তিন গজ, আড়াই গজের কাপড় হবে। এই দেখেন ওড়নাটা দেখেন, বিশাল বড় সাইজের ওড়না পাচ্ছেন, কন্ট্রাস্টের মধ্যে হবে।
এই যে ওড়নাটা,
কত শুনবা?
এটার প্রাইসটা হচ্ছে মাত্র চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকা পাচ্ছেন, তাই তো? দেখেন
এগুলা কিন্তু অনায়াসে আপনার মনে করেন যে সাড়ে ছয়শো সাতশো টাকা বিক্রি করতে পারবে।
সেল করতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ, আর এগুলা কিন্তু আপনার রং কষা একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে?
জি জি,
যদি কাস্টমার চায় আমার দোকান থেকে দুইয়া নিতে পারবো, কোনো সমস্যা নাই, একবার একুরেট।
দেখে নিতে পারবে। তার মানে যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে যাচ্ছে তারা কিন্তু গাউসিয়া মার্কেটে বারো নম্বর বর্ণলতা ফেব্রিক্স আসতে হবে।
হ্যাঁ, আসতে হবে।
তারপরে ভাই
এই যে দেখাবো রঙিন রূপবান, রঙিন রূপবান।
রঙিন রূপবান, এগুলো তো সুতি না ভাই?
এই সুতি, এই প্রিন্টের মালগুলা কিন্তু আজীবনও কখনো মাইন নেই, ঠিক আছে?
এই দেখেন সবসময় চলে যেটা।
সব সময় যদি বলে যে এক বছর না দুই বছর না পাঁচ বছর পর আমার ফেরত দিব, সেটা আমি ফেরত নিব।
এই দেখেন তাও ফেরত নেবেন তাই নাকি ভাই?
এই প্রিন্টের মাল আজীবন চলবে, এটার গ্যারান্টি আছে আপনার।
তাই নাকি?
এগুলো কিন্তু বারো মাস চলে, বারো মাস।
এই দেখেন বারো মাস গ্যারান্টি, তাই তো?
হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে সামনের পাটা, স্লিপারটা দেখেন কত সুন্দর, ব্যাক সাইডটাও খুব সুন্দর আপনার।
এই দেখেন, এই দেখেন স্লিপটা, ব্যাক সাইডটা দেখেন,
এরপরে এই সালোয়ারটা হবে আপনার একরের আড়াই গজের আপনার ম্যাচিং কালারের।
আড়াই গজের হবে।
হ্যাঁ, এই যে ওড়নাটা দেখেন
এই ওড়নাটা দেখেন, বিশাল বড় সাইজের, সুতির মধ্যে হবে প্রিন্ট। কত শুনবে ভাই?
প্রিন্টের। এটার প্রাইসটা হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা। ক্যাটালগ থাকবে তাই তো ভাই?
হ্যাঁ, ক্যাটালগ থাকবে, তবে এগুলো মালগুলো কিন্তু একদম ফ্রি সাইজের, কোনো ছোট মোটো মাল হবে না, ঠিক আছে, একদম বিগ সাইজের মাল হবে।
ফ্রি সাইজের। জি জি। তারপরে
এরপরে যেটা দেখাবো ভাই, পাকিস্তানি লোন।
পাকিস্তানি লোন।
একটা পাকিস্তানি লোন মনে করেন যে বাজার থেকে কিনতে গেলে অনায়াসে পাইকারি কিনতে গেলে আটশো নয়শো এক হাজার টাকা লাগে।
জি জি জি।
না, এই দাম না, এই দামে আপনি নিয়ে বিক্রি করবেন।
বিক্রি করবে
হ্যাঁ, বিক্রি করবেন এই দামে নিয়ে। এই যে মালটা দেখ,
আপনাদের কাছ থেকে নিয়ে পাইকারি দামে বিক্রি করবে, তাই তো ভাই?
জি, এই যে দেখেন অরিজিনাল পাকিস্তানি লোন আপনার,
এই দেখেন, ও কালেকশন দেখেন, অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন।
প্রত্যেকটা মাল আপনার একুরেট পাকিস্তানি সিল থাকবে আপনার।
এখানে লেখা থাকবে তাই তো ভাই?
হ্যাঁ, পাকিস্তানি সিল থাকবে আপনার।
প্রত্যেকটা সিল দেওয়া থাকবে।
এটা হবে জামাটা, এই যে সালোয়ারটা হবে ম্যাচিং কালারের, আড়াই গজ করে কাপড় হবে। আর এইখানে বনলতা আসলে কিন্তু কোনো ছোট কাপড় পাবেন আর কোনো ফাটা ছিটা কাপড় পাবেন আপনার।
জি জি, একদম ভালো মানেরটা পাবে।
একদম প্রত্যেকটা মাল হ্যাঁ চেক করা মাল থাকে আপনার। যেহেতু ঈদ কালেকশনের ভিতরে অনেকে নিয়ে ঈদে পড়বো, অনেক দূর দূরান্তে মাল যাবে, সেজন্য মালগুলো ব্যাগে আসতে অনেক সময় লাগে, এই কারণে আমরা মালগুলো চেক করে বাজারে ছাড়তেছি।
কত সে এগুলো কত করে?
হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা করে।
বা এগুলোর ভিতরে পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে, কাস্টমার চাইলে আপনার এই যে এদিকটা সব এইসবের ডিজাইন, এগুলো পেডির পেডি মাল আছে আপনার।
ডিজাইন থাকবে আর কি।
এই যে আরেকটা ডিজাইন দেখাই দিই, আসলে সময় তো মনে হয় যে ভিডিও তো অল্প কিছু সময়, ঠিক আছে, এই সময়ের কারণে সবগুলো ডিজাইন আসলে দেখানো সম্ভব হয় না।
জি, কালোর মধ্যে দেখানো পসিবল না।
অনেক সুন্দর সুন্দর মাল আছে আপনার, কাস্টমার ভিডিও কল দিলে দেখা নিতে পারবে, বা আমার দোকানে আসলে প্রত্যেকটা ডিজাইন দেখাই দিব আপনার।
এই দেখেন, দেখে দেখে নিতে পারবে।
হ্যাঁ, এটা হবে আপনার জামাটা। এগুলা কিন্তু প্রত্যেকটা মালের আপনার মনে করেন যে পাকিস্তানি সিল থাকবে। হ্যাঁ, এগুলা নিয়ে মনে করেন যে সাতশো আটশো টাকা বেচারা অনায়াসে বিক্রি করতে পারবে আপনার, পাইকারি বিক্রি করতে পারবে।
পাকিস্তানি সিল থাকবে। কত দিচ্ছেন এগুলো আপনার? আপনারা কত দিচ্ছেন?
এটার প্রাইসটা হচ্ছে মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা আপনার।
চারশো আশি টাকা পাচ্ছেন। তারপরে
এরপরে যেটা দেখাবো আপনার মামা কটন, আপনার মামা কটন।
মামা কটন। এই দেখেন,
এগুলা কিন্তু কোনো দোকানে পাবে না, ঠিক আছে, এগুলা শুধু বনলতায় আসলেই পাবে। যারা আপনার ভালো কোয়ালিটির কাপড় চাচ্ছেন তারা বনলতায় একবার যোগাযোগ করেন।
এই দেখেন, দেখেন জুরি প্রিন্টের মধ্যে জামাটা পাচ্ছেন আর কি।
হ্যাঁ, জামাটা হবে একুরেট সাড়ে তিন গজের, সালোয়ারটা পাক্কা আড়াই গজ।
সাড়ে তিন গজ, আড়াই গজের মধ্যে হবে,
হ্যাঁ, এক সুতা কম হবে না, বড় জোর দুই আড়াই গিরা কাপড় বেশি হবে।
বেশি হবে তাই তো, কম হবে না তাই তো?
হ্যাঁ, কম হওয়ার চান্স নাই। এই যে ওড়নাটা,
এই দেখেন ওড়নাটা দেখেন, বিশাল সাইজের ওড়না পাচ্ছেন। এগুলো কত দিচ্ছেন ভাই?
এটার প্রাইসটা ভাই মাত্র আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা আপনার, একবারে বিগ সাইজের ওড়না হবে।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা পাচ্ছে, বিগ সাইজের ওড়না পাচ্ছেন আর কি,
হ্যাঁ, এগুলো তো সুন্নতি জামা বানাইতে পারবে, গুল জামা বানাইতে পারবে আপনার।
যে যেটা চায় তাই তো ভাই?
হ্যাঁ, এরপরে দেখাবো আপনার জমজম।
জমজম,
হ্যাঁ, জমজমটা কিন্তু এখন পুরোই আপনার হিট, ব্যবসা করতে গেলে জমজম মাল লাগে আপনার, যেটা এ গ্রেডের মাল আপনার জমজমের।
এই দেখুন,
এই যে দেখেন,
ওয়াও, দেখেন জমজম কালেকশনের মধ্যে পেয়ে যাচ্ছেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে বিগ সাইজের একটা কালেকশন।
হ্যাঁ, এটা হচ্ছে জামাটা আপনার, এই যে সালোয়ারটা ম্যাচিং কালারের, ওড়নাটা দেখেন।
ওড়নাটা দেখেন অনেক সুন্দর, তাই তো ভাই?
এই যে
এই দেখেন বিশাল বড় সাইজের ডিজিটাল প্রিন্টের ওড়না পাচ্ছেন আপনারা। এগুলোর প্রাইস কেমন ভাই?
এটার প্রাইসটা পড়বে ম্যাম ভাই মাত্র আপনার ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা,
এগুলা কিন্তু অনায়াসে আপনার মনে করেন যে কোনো বাজারে যাক আপনার পাইকারি কিনতে গেলেও ছয়শো আশি সাতশো টাকা লাগে, সেই মাল পাবে আপনার মাত্র ছয়শো বিশ টাকা।
সাতশো টাকা লাগে, ছয়শো বিশ টাকায় পাচ্ছেন আর কি।
তবে আরেকটা কথা বলে দেই, এই জমজমের কোয়ালিটি কিন্তু আমাদের চারশো পঞ্চাশ থেকে শুরু, চারশো পঞ্চাশ থেকে শুরু, অনেক কোয়ালিটি আছে জমজমের, দেখা নিতে পারবে।
চারশো পঞ্চাশ থেকে শুরু। জি জি, দামি কম দামি সবই আছে।
এরপরে হ্যাঁ, এরপরে যেটা দেখাবো অনেকে মনে করবে মনে হয় এটা শাড়ি কাপড়, আসলে শাড়ি কাপড় না, fine cotton three piece, three piece.
Fine cotton three piece.
হ্যাঁ, প্রথমে আপনার ওড়নাটা দেখাই ভাই।
এই দেখেন, এটা কি ভাই ওড়না?
এই ওড়না, এই জামা পরতে গেলে সাথে আর একটা লোক লাগবে এটা গুছাই দেওয়ার জন্য। এই যে ওড়নাটা দেখেন,
তাই নাকি? এই দেখেন বিশাল বড় সাইজের ওড়নাটা দেখেন,
দোকানের এই মাথা থেকে এই মাথা ওড়না। এই যে এটা হবে সালোয়ারের কাপড়টা আপনার, হ্যাঁ জামার সালোয়ারের একই কাপড়।
সেলোয়ার কাপড়
আর এই যে এটা, এটা হবে জামাটা
একই কাপড়ে। এই দেখেন জামাটা হচ্ছে সম্পূর্ণ প্রিন্টের হবে, তাই তো ভাই?
প্রিন্টার। হ্যাঁ, এগুলোর ভিতরে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে আপনার, যে লাগবে ভিডিও কল দিলে আমরা মাল প্রত্যেকটা মাল খুলে খুলে দেখাই দিব, কোনো সমস্যা নেই।
ডিজাইন থাকবে। কত এগুলো?
এটার প্রাইসটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা
এরপরে যেটা দেখাবো আপনার সুইস লোন, সুইস লোন।
সুইস লোনের মধ্যে। এই দেখুন, ওয়াও,
এই যে দেখেন কালার গুলা দেখেন, এগুলার কিন্তু খুব সুন্দর সুন্দর কালার আছে আপনার।
সুন্দর সুন্দর কালার ডিজাইন।
হ্যাঁ, যারা আপনার পেডির বাই পেডি নিতে চায়, বিশ পিসে পেডি হইব আপনার, চারটা করে কালার হবে এগুলার।
তো পেটি পেটিও নিতে পারবে আপনাদের কাছে।
পেডি পেডিও নিতে পারবে, কোনো সমস্যা নাই ভাই। আমরা মূলত বেশি পেডির পেডি, ঠিক আছে।
জি জি,
কেউ যদি বাইঙ্গা নেয় বিশ পিস পঁচিশ পিস তিরিশ পিস নেয় সেটাও নিতে পারবে। এই যে ব্যাক পার্টটা দেখেন, হ্যাঁ এটা হচ্ছে জামাটা।
সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে, তাই তো ভাই?
এই যে সালোয়ারটা দেখেন, অনেকে তো বলে ভাই সালোয়ার ছোট, আড়াই গজ বইলে সোয়া দুই গজ দেয়, ভাই দেন তো এটা একটু ছোট হবে কিনা সালোয়ার, পাক্কা আড়াই গজের সালোয়ার।
এই দেখেন বিশাল বড় সাইজের সালোয়ার, আড়াই গজের সালোয়ার হবে।
হ্যাঁ, আর এগুলোর কাপড়গুলো একদম মজবুত কাপড়ের, আপনার কোনো পাতলা ফের ফের অন্য ইয়া সালোয়ার হবে না।
জি জি, এই দেখুন, ওয়াও, বিশাল বড় সাইজের ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা এটার মধ্যে।
এই যে দেখেন ওড়নাটা
এর প্রাইস কত ভাই?
একবারে বিগ সাইজের। এটার প্রাইসটা হচ্ছে ভাই মাত্র আপনার সাতশো আশি টাকা, সাতশো আশি টাকা।
সাতশো আশি
তবে আমি বলবো যে এই গাউসিয়া বাজার থেকে না, আপনি যে কোনো বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে এরকম একটা থ্রি পিস কিনেন, এরকমের না আপনি দুই হাজার টাকাতে একটা থ্রি পিস কিনেন, এরকমের একটা ওড়না দিতে পারবেন না, এরকমের একটা সালোয়ার দিতে পারবেন না, এরকমের একটা জামা দিতে পারবে না।
পারবেন। জি জি,
মানে এটা মান সম্বন্ধে একটা কাপড়, একবার জামা থেকে ধরে সালোয়ার পর্যন্ত একবার একুরেট কাপড়।
একুরেট কাপড় হবে, তাই তো ভাই?
হ্যাঁ, এটার প্রাইসটা হবে আপনার সাতশো আশি টাকা, সাতশো আশি টাকা।
অনলি সাতশো আশি টাকা পাচ্ছেন
এরপরে যেটা দেখাবো আপনার নোভা, হ্যাঁ পাকিস্তানি নোভা।
নোভার মধ্যে। তারপর ঈদ কালেকশন, সব ক্যাটালগের কালেকশন, তাই তো ভাই?
হ্যাঁ, এগুলা মাল দেখলেই কাস্টমার বুঝতে পারবে মালের কোয়ালিটি কিরকমের।
এই
আসলে ভিডিওতে আমরা কালার গুলাই দেখা যায়, মালগুলো অনেক সুন্দর হয়, কাপড় হ্যাঁ কাপড় কেউ ধরতে পারে না, একদম একশো একশো সুতার কাপড় হবে।
হাত দিয়ে বুঝতে পারেন আর কি। এই দেখেন ভাই, এটা কিসের ভাই?
এটা হচ্ছে পাকিস্তানি নোভা।
পাকিস্তানি নোভার মধ্যে।
হ্যাঁ, এটা হচ্ছে সামনের পার্টটা, এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা,
ওয়াও, পুরো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে
ডিজিটাল প্রিন্টের ভিতরে। এগুলোর ভিতরেও পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে আমাদের, চাইলে হ্যাঁ দেখে নিতে পারবে।
ডিজাইন থাকবে আপনাদের।
এই যে ওড়নাটা দেখেন,
এই দেখেন ওড়নাটা হবে বিশাল সাইজের ওড়না পাচ্ছেন এটার মধ্যে।
এই যে ওড়নাটা আপনার পাক্কা পাঁচ হাতের ওড়না হবে।
ওয়াও, দারুণ, পাঁচ হাতের।
হ্যাঁ, এগুলো কিন্তু কাপড়গুলো হচ্ছে একবার আশি আশি সুতের, একবার চিকুন কাপড়ের ভিতরে আপনার।
কত এগুলো?
এটার প্রাইসটা হচ্ছে ভাই সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা।
অনলি সাতশো বিশ। এই দেখে সাতশো বিশ টাকা ক্যাটালগ সহ থাকবে।
হ্যাঁ,
তারপর
এরপরে দেখাবো একটা জিবা চেরি।
জিবা চেরি, কে জর্জেট হবে নাকি ভাই?
হ্যাঁ, জর্জেট ভাই, একদম আনকমন নতুন ডিজাইন।
জর্জেট, যেহেতু সামনে ঈদ, তাই তো ভাই?
হ্যাঁ, এই যে দেখেন,
এই ঈদ কালেকশন আর কি। ওয়াও, সম্পূর্ণ ঈদ কালেকশন থ্রি পিস কিন্তু চলে আসছে। এটা কি থ্রি পিস বলেন বা?
এটা হচ্ছে জিবা চেরি আপনার। তবে আজকের কোয়ালিটি গুলা কিন্তু আসলে অনেক ব্যতিক্রম।
জি জি,
হয়তো প্রথমে তিনটা চারটা কোয়ালিটি দেখাইছে একবার লো প্রাইসে, ঠিক আছে। এগুলা কিন্তু একদম আপডেট ডিজাইন, যেগুলো বাজারে কোথাও পাবেন।
আপডেট ডিজাইন।
এগুলো হচ্ছে আমাদের মন গড়া মতো ডিজাইন, নিজস্ব মেশিনের মাল এগুলা।
কত এগুলো অন্যটা দেখি,
এটা হচ্ছে জামাটা আপনার, সালোয়ারটা হবে এক কালারের। এই যে ওড়নাটা, হ্যাঁ
অন্যটা হবে কাজ করা, তাই তো? সম্পূর্ণ এমব্রয়ডারি কাজের মধ্যে পাচ্ছেন এগুলোর মধ্যে, বিশাল সাইজের ওনা।
এই যে ওড়নাটা দেখেন, যেমন বহরে এমনের বড়।
কত দিচ্ছেন ভাই?
এটার প্রাইসটা ভাই মাত্র আপনার আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা
এগুলা কিন্তু অনায়াসে বারোশো তেরোশো টাকা সেল করতে পারবে, পাইকারি বিক্রি করলে বারোশো তেরোশো টাকা সেল করতে পারবে।
সেল করতে পারবে। তারপরে
এই যে এটা দেখেন,
এটা কি বলে
কোনটা ভাই? এটা হচ্ছে ভাই কাশ্মীরি আপনার, কাশ্মীরি বোরিং।
হাতাটা? কাশ্মীরি। এই দেখেন,
এই যে দেখেন
ওয়াও, কাশ্মীরি বোরিং এ দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
মালগুলা দেখেন ভাই, একদম ফিনিশিং এর কাজ করাগুলো হবে আপনার, ঠিক আছে।
জি, একদম প্রিমিয়াম কোয়ালিটির হবে।
একুরেট আপনার, একদম প্রিমিয়াম আপনার। এটা হচ্ছে জামাটা, এই যে দেখেন ওড়নাটা
অন্যটা হবে কিন্তু নামার জন্য, তাই তো ভাই?
একবারে একুরেট ওড়না হবে। এই যে
ফুললি নামার জন্য পেয়ে যাচ্ছেন এটার মধ্যে। কত দিচ্ছেন এটা বা?
এটার প্রাইসটা ভাই মাত্র আপনার ছয়শো নব্বই টাকা ভাই।
ছয়শো নব্বই টাকা,
তবে আশা করি এগুলো ছয়শো নব্বই না, যদি আটশো টাকাও দেয় বাজারে এরকম একটা মাল মিলাইতে পারবে না আপনার।
তাই নাকি ভাই?
এটা একবারে একশো পার্সেন্ট গ্যারান্টি যে আটশো টাকা দিলে এই মালটা মিলাইতে পারবে না।
না, বনলতা ফেব্রিক আসলে পাবে, শুধুমাত্র
হ্যাঁ, বনলতা আসলেই ছয়শো নব্বই নিতে পারবে আপনার।
নিতে পারবে।
একটা মাল বেচবো আর মনে হয় তিনশো চারশো লাভ, কেন এগুলো হচ্ছে ঈদের মাল আপনার, ঠিক আছে, ঈদ কালেকশন।
ঈদ কালেকশন, তাই তো ভাই?
এরপরে যেটা দেখাবো আপনার হানিয়া, হানিয়া জমজমের ভিতরে আপনার একদম কোয়ালিটি ফুল যেটা।
হানিয়া, এই দেখ,
এই যে সালোয়ারটা দেখেন,
এটা কি সালোয়ার প্রিন্টের মধ্যে,
হ্যাঁ চাইলে সালোয়ার তার একটা জামা বানাইতে পারবে।
তাই নাকি? এই দেখেন,
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, একুরেট পাক্কা আড়াই গজের সালোয়ারটা।
এই এটা হচ্ছে সালোয়ারের কাপড়।
এই যে ওড়নাটা,
এই দেখেন ওড়নাটা, আমরা কিন্তু জামাটা একটু শেষে দেখাবো দর্শকদেরকে। এই দেখেন ওড়নাটা দেখেন, অনেক বড় কালেকশন কিন্তু ওড়নাটা পাচ্ছেন আপনারা।
বনলতায় আসলে একুরেট মালগুলা দেখা দেখা নিতে পারবে,
জামাটা দেখি এটা, এই দেখেন জামাটা দেখানোর চেষ্টা করি, ফ্রি সাইজ হবে না ভাই?
একদম বিগ সাইজ ভাই।
এই দেখেন
হয়তো গলার ডিজাইন না থাকলে একটা জামা বানায় আর একটা বাচ্চা জামা বানাইতে পারতো, এত বড় জামা।
কত দিচ্ছেন এগুলো?
এটার প্রাইসটা হচ্ছে ভাই মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই যে ব্যাক পার্টটা আটশো পঞ্চাশ, হানিয়া জমজমের ভিতরে।
আটশো পঞ্চাশ। এই দেখেন হানিয়া জমজমের মধ্যে আটশো পঞ্চাশ টাকা পাচ্ছেন পাইকারি, তাই তো ভাই?
হ্যাঁ পঞ্চাশ পাইকারি আপনার।
তারপর ভাই
এরপরে দেখাবো আপনার হায়াত।
হায়াতের মধ্যে
হ্যাঁ
এটা কি সিকোয়েন্সের কাজ করা হয়?
সিকোয়েন্সের আপনার একদম সফট কটনের, আপনার বাজারে এইসব কাপড় পাবেই না, ঠিক আছে।
এই দেখেন, ওয়াও, দেখেন
গেরেটা দেখেন ভাই, একদম সফট কটনের ভিতরে, একবার চিকুন গেরে, ঠিক আছে।
চিকন সুতা, তাই তো ভাই?
হ্যাঁ, কাজও ভরপুর, একদম কাজ ডিজিটাল প্রিন্টের ভিতরে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন এগুলো।
এটা হচ্ছে জামাটা, এই যে ওড়নাটা।
ওনাটা দেখেন বিশাল বড় সাইজের। এর কত দিচ্ছেন ভাই?
এটার প্রাইসটা হচ্ছে ভাই আপনার আটশো আশি টাকা, আটশো আশি।
আটশো আশি,
এই যে একটা পাঁচ হাতের ওড়না যদি চায় কেউ তাহলে মনে করেন যে হাতের এক মুঠের ভিতরে লইতে পারবে, এত সফট, এত সফট আপনার, ঠিক আছে।
একদম সফট, একদম সফটের মধ্যে পেয়ে যাচ্ছেন
এটা হচ্ছে সফট কটনের আপনার হায়াত, এটা রেট হচ্ছে আটশো আশি টাকা আপনার।
আটশো আশি টাকা।
এরপরে দেখাবো একটা, এই যে দেখেন সানের, এগুলা কিন্তু অনলাইনের খুবই ভাইরাল একটা ডিজাইন। এগুলা কিন্তু আপনার কোনো কোনো পেজে দেখি যে আপনার ষোলোশো সতেরোশো টাকা রেট দেওয়া, হ্যাঁ পেজের ভিতরে।
সেল করে থাকে, তাই তো? এই দেখেন এগুলো সানের না ভাই?
এই যে হ্যাঁ সানের, এই যে
এই দেখেন ওয়াও, সান কালেকশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। নিচে কিন্তু কাজ করা পাচ্ছেন, লেস থাকবে, গলায় দেখেন অনেক সুন্দর কাজ করা,
গলাটাও খুব সুন্দর। এটা কিন্তু হাতাটাও একটা প্যানেল থাকবে, এই যে হ্যাঁ হাতারেও একটা প্যানেল থাকবে।
হাতা সহ প্যানেল দেওয়া থাকবে,
আর এটার আকর্ষণটাই হচ্ছে আপনার জামাটা আর ওড়নাটা, খুব সুন্দর ওড়নাটা। আমি হ্যাঁ
প্রিন্টের মধ্যে না ভাই? প্রিন্টের মধ্যে হবে ওড়নাটা।
এই যে ওড়নাটা,
এই দেখেন বিগ সাইজের ওড়না পেয়ে যাচ্ছেন আপনি এটার মধ্যে। প্রাইস কত ভাই এটার?
এটার প্রাইস হচ্ছে ভাই মাত্র আপনার আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
এগুলা কিন্তু এভেলেবেল চাহিদা আছে বাজারে মার্কেটে আপনার, ঠিক আছে।
জি জি। তারপরে
এরপরে যেটা দেখাবো আপনার কেয়া বোরিং,
এটা কি কেয়া?
হ্যাঁ
এই দেখেন বোরিং এর কাজ থাকবে না ভাই? সিকোয়েন্স প্লাস বোরিং এর কাজ থাকবে।
হ্যাঁ কেয়া বোরিং।
এই ওড়নাটা দেখাচ্ছি প্রথমে,
এগুলা কিন্তু আপনার কাটওয়ার্ক করা আছে, কাটওয়ার্ক ছাড়াও আছে, চাইলে যে যেভাবে চায় এইভাবেই নিতে পারবে।
যে যেটা নিতে চায়, তাই তো ভাই?
হ্যাঁ এই যে দেখেন,
এই দেখেন এটা হলে কাট ওয়ার্ক সারাটা পাচ্ছেন আপনারা,
এটা হচ্ছে ওড়নাটা, সালোয়ারটা আপনার এই যে প্যানেল করা থাকবে, হ্যাঁ প্যানেলে কাজ থাকবে।
প্যানেলের কাজ থাকবে।
এই যে আপনার জামাটা,
জামাটা দেখেন,
এই যে জামাটা,
ওয়াও, জামাটা দেখেন বিশাল বড় সাইজের, নিচে কিন্তু দেখেন কাট ওয়ার্কের কাজ করা থাকবে, তাই তো ভাই?
জি ভাই এগুলা কিন্তু ভাই বাজারে এভেলেবেল, ঠিক আছে। কিন্তু মালের ব্যতিক্রম, এগুলো হচ্ছে আপনার বডি যেমন আর বড়, ওড়নাগুলো বড়, সালোয়ার গুলো আনকমন আপনার।
সালোয়ার আনকমন থাকবে আর কি।
হ্যাঁ এটার প্রাইসটা হচ্ছে ভাই মাত্র আপনার বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ, হ্যাঁ পাইকারি।
কত এগুলো? বারোশো পঞ্চাশ, শুধুমাত্র পাইকারি,
এরপরে যেটা দেখাবো আপনার জাফরান, হ্যাঁ জাফরান, এটা প্রথমে বডিটাই দেখাই।
জাফরানের মধ্যে।
এত সুন্দর কালেকশন আশা করি কোনো ভিডিওতে দেখে না, কোনো মার্কেটও দেখে নাই, ঠিক আছে।
এই দেখেন, ও এটা কিসের বা?
এই যে দেখেন, এটা হচ্ছে জাফরান আপনার, হ্যাঁ একদম একুরেট নিখুঁত কাজ, কোনো গ্যাপ হবে না, কোনো স্টিচ কমে হবে না।
জাফরানের মধ্যে, এটারও কাজ থাকবে না ভাই? এই দেখেন একদম
এই যে এটা হচ্ছে আপনার জামাটা, হ্যাঁ এই যে ভাই আজ পর্যন্ত কোনো ভিডিওতে দেখাইতে পারছে এরকমের একটা সালোয়ারে কাজ করা?
প্রিমিয়াম কাজের মধ্যে। এই দেখেন এটা কিন্তু সালোয়ারের কাজ হবে না ভাই?
হ্যাঁ সালোয়ারে ডাইরেক্ট কাজ করা হবে।
দেখেন এটা জামাই কাজ থাকবে, সালোয়ারের কাজ থাকবে। ওড়নাটা দেখি ভাই, ওড়নাটা দেখেন, তার মানে ওড়না সহ কাজ থাকবে, তাই তো?
এই যে ওড়নাটা সব অল ওভার কাজ করা, এগুলা কিন্তু আপনার মনে করেন যে
এই দেখেন কাটওয়ার্কের কাজ,
হ্যাঁ কাটওয়ার্কের কাজ করা।
কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন পুরো ওড়নাতে। এটা কত শুনবা?
এটার প্রাইসটা ভাই আসলে কোনো ভিডিওতেই বলা হয় না, এটা অনেক হাইড করে রাখছি, তাও আজকে আপনার ভিডিওটাতে বলে দেই। এটার প্রাইসটা হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
তেরোশো পঞ্চাশ টাকা।
এগুলার কিন্তু আমাদের পর্যাপ্ত পরিমাণ পেডির পেডি মাল আছে, কাস্টমার চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবে বা দোকান আসলে নিতে পারবে। আরো আমাদের কিন্তু প্রচুর কালেকশন আছে, আমরা যেগুলো ভিডিওতে দেখাইতে পারতেছি না, ঠিক আছে, সময়ের কারণে।
কি গো?
হিউজ পরিমাণ কালেকশন আছে।
অনেক কালেকশন রয়েছে, কিন্তু একটা ভিডিওতে সপ্তাহ দেখানো সম্ভব না, পসিবল না। আমরা কিন্তু আপনাদেরকে ধারণা দিচ্ছি, চাইলে ডল থেকে আপনার স্ক্রিনশট নিয়ে রাখতে পারবেন, এছাড়া ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবে।
এই যে এই যে এই একটা আছে সালোয়ারের কাজ করা আপনার, এই যে একটা আছে সালোয়ারের কাজ করা, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির মাল আছে।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে আর কি।
হ্যাঁ
কারণ যারা নিতে চাচ্ছে অবশ্যই কিন্তু গাউছিয়া মার্কেট বনলতা আসতে হবে। ঠিকানা কোথায় ভাই বনলতার?
জি, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, আপনার গাউছিয়া মার্কেট এক নিচতলা বারো নাম্বার গলি একশো সাতাশি নাম্বার দোকান, বনলতা ফেব্রিক্স। এটা কিন্তু ভুলতা গাউসিয়া, নিউ মার্কেট গাউসিয়া না, ঠিক আছে?